মিস করেন?
না না, এটা তো স্বাভাবিক। চলচ্চিত্রে মানে বিগ ক্যামেরা, তাই না?
জি জি।
চলচ্চিত্রের মতো এত বড় আপনার সংস্কৃতির প্ল্যাটফর্ম নাই। তো এটা যেটা বললেন যে বড় ক্যানভাস, বড় এটা সেটা, অবশ্যই এটা তো অবশ্যই মিস করি। চলচ্চিত্রে যতই আপনার মানে ছোট ক্যামেরায় মোবাইলে ধারণ করি বা হ্যান ত্যান করি না কেন, বড় ক্যামেরার কাজ করে তো একটা মজার, এত টেকনিশিয়ান, এত আর্টিস্ট, মানে আছে না, এত আনন্দ, মনে হয় যে এটা একটা পরিবার। তো ওই পরিবারটা মিস করি, এটা সত্যি কথা। হ্যাঁ, ওই পরিবারটা আমি মিস করি। তবে হ্যাঁ, কাজের মধ্যেই থাকি, কালকে ছোট ক্যামেরা হলে ছোট ক্যামেরার মধ্যেই থাকতে চাই আর কি। কারণ হলো যে আমি চলচ্চিত্রের মানুষ, আহ, আমি আমার আহ, এটা হলো চলচ্চিত্রের মানুষের সাথে। আমি যখন চলচ্চিত্র করেছি, হলে গিয়ে চলচ্চিত্রের মানুষ, আমার দর্শকরা ছবি গিয়ে দেখেছে। তো এখন ওইভাবে চলো, ওইভাবে না, চলচ্চিত্র করি না, বড় স্ক্রিনে কাজই করি না। তা আমি চাই না আমার দর্শকের থেকে আমি আলাদা হতে। আমি সবসময় আমার দর্শকের মাঝেই থাকতে চাই, সে ছোট ক্যামেরাই হোক না কেন।